প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের দেখো আজকের পর্বে জীবন বিজ্ঞানের যে প্রশ্নপত্র রয়েছে তার সঠিক উত্তর নিয়ে আজকের এই পর্বে আলোচনা করছি। তোমরা যারা মেলাতে চাইছো উত্তরগুলো অবশ্যই উত্তরগুলো মিলিয়ে নাও। এখানে দেখো তোমাদের শুধুমাত্র উত্তরগুলো বলে দিই, ঠিক আছে? প্রশ্ন সেট তো তোমাদের আছে, অবশ্যই সেটগুলো দেখে নেবে, আলাদা আলাদা সেট রয়েছে কিন্তু। তো প্রথম প্রশ্নটা, নিচের কোনটি সঠিক প্রতিবর্ত পথের ক্রিয়া? তোমরা এখানে উত্তর করবে যে গ্রাহক, অন্তর্বর্তী স্নায়ু, স্নায়ুকেন্দ্র, বহির্বাহী স্নায়ু আর হচ্ছে কারক। এটা করবে তোমাদের সঠিক উত্তর। 2 নম্বর রয়েছে নিচের কোন বাক্যটি সঠিক নয়? ঠিক আছে, কোন বাক্যটি সঠিক নয়? এটা করবে অ্যাড্রিনালিন হার্ট উৎপাদন হ্রাস করে, অপশান ঘ। পরবর্তী প্রশ্ন চলে যাও 3 দাগে, চোখের প্রতিসারক মাধ্যমগুলি কি কি, এটা জানতে চাইছে। এখানে করো ক, মানে cornea, aqueous humour, lens, vitreous humour, এগুলো ভিট্রিয়াস হিউমার, ঠিক আছে। 4 দাগে দেখো যে স্তম্ভ দেওয়া রয়েছে, এখানে করবে অপশান খ, এটা আমি জাস্ট তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই যে 4 দাগের প্রশ্নটা করবে অপশান খ, মানে 2 আর 3, এটা ঠিক। 5 দাগ, 5 দাগে রয়েছে ডিএনএতে নাইট্রোজেন যুক্ত ক্ষারক যুগ্ম গঠনের বিন্যাসের ক্ষেত্রে কোনটি ঠিক? কোনটি ঠিক? এটা করো জি, যে সর্বসম সি, অর্থাৎ ঘ। মিলার ও উরের পরীক্ষা নিচের কোন বিক্রিয়কটি ব্যবহৃত হয়নি? কোন বিক্রিয়কটি? এটা করো H2S, ওকে, অপশান খ। তারপর হচ্ছে কোনটি মৌমাছির ওয়াগল নৃত্যের বৈশিষ্ট্য নয়? কোনটা? এটা করো গ, ওয়াগল নৃত্যে পর্যায়ক্রমে মৌমাছি একবার ঘড়ির কাঁটার দিকে এবং পরের বার বিপরীত দিকে ঘুরতে থাকে। নেক্সট, বিপন্ন প্রজাতি ও তার বিপন্নতার কারণ সংক্রান্ত নিচের কোন জোড়টি সঠিক? আটেরটা করো তোমরা, এখানে করবে যে প্রথম যেটা রয়েছে বহিরাগত প্রজাতির অনুপ্রবেশ মৌরালা মাছ, এটা। জীব বিবর্ধনের সঙ্গে সংশ্লিষ্ট উপাদানটি হলো, সংশ্লিষ্ট উপাদানটা কি? এটা করো ক্লোরিনযুক্ত কীটনাশক। তার পরবর্তী দেখো নাইট্রোসোমোনাস, রাইজোবিয়াম, নাইট্রোব্যাক্টর, সিউডোমোনাস, এই অণুজীবগুলোর মধ্যে কোনটি নাইট্রোজেন চক্রের চতুর্থ ধাপের সঙ্গে সংশ্লিষ্ট? তোমরা এটা করবে সিউডোমোনাস, অপশান খ। নেক্সট চলে যাও, ইতর পরাজক সম্পর্কিত নিচের বক্তব্য কতগুলো বক্তব্য সঠিক? কতগুলো বক্তব্য? এটা করবে 3টি, ঠিক আছে। কোনো এক দম্পতির পরপর 3টে সন্তান যদি পুত্র হয় তবে চতুর্থ সন্তানটি কন্যা হওয়ার সম্ভাবনা কত শতাংশ থাকে? এখানে করবে 50%। নেক্সট বলছে এটা দেখে নাও, জিনোটাইপযুক্ত উদ্ভিদ ও আচ্ছা এটা করো তোমরা 2:2, বুঝলে? এটার উত্তর করবে 2:2। নেক্সট, নিচের কোন ক্রসটিতে F1 জনুতে লম্বা ও বেটে বৈশিষ্ট্যের অনুপাত 1:1 হবে?
এখানে করো তোমরা এই যে 14 দাগের ক্ষেত্রে করবে capital T small T into দুটো স্মল টি, অর্থাৎ অপশন ঘ। কোন জোটটি সমসংস্থ অঙ্গ নয়? এটা করো পাখির ডানা আর পতঙ্গের ডানা। এরপরে বিভাগ ক্ষয় দেখো, বিভাগ ক্ষয় রয়েছে দূরের বস্তু দেখার ক্ষেত্রে অক্ষিগোলকের লেন্সের যে বক্রতা এটা হ্রাস পেলে ফোকাস দৈর্ঘ্য বেড়ে যায়। 2-এর 1 তোমরা এখানে করবে এটি, এটা করো তোমরা হচ্ছে সত্য, দুইয়েরটা করবে সত্য, 3 করো মিথ্যা, 4 করো মিথ্যা, 5 মিথ্যা, 6 করো সঠিক। এরপরে একটি দুটি শব্দে উত্তর দাও, বিসদৃশ মানে আলাদা কোনটা জানতে চাইছে। এটা করবে তোমরা হাইপোথ্যালামাস। সোয়ান কোষের কাজ পেরিফেরাল স্নায়ুতন্ত্র বজায় রাখা। 9 এখানে করবে তোমরা ইস্ট আর হচ্ছে হাইড্রা। 10-এ আলাদা হচ্ছে এইটা, ঠিক আছে, এটা হবে উত্তর ওয়াই ওয়াই, দুটো স্মল ওয়াই এবং ক্যাপিটাল আর। এটা 11 রয়েছে বর্ণান্ধতার জিন বহনকারী মাতার জিনোটাইপ কী হতে পারে? এটা করবে X to the power C R X to the power C, মানে এক্সের মাথায় সি, দুটোই সেম হবে, ঠিক আছে। উত্তরগুলো আমি এখানে পাশে তোমরা দেখে নাও, দিয়ে দেবো। আচ্ছা, নেক্সট চলে যাও, ডারউইনের অভিব্যক্তি সংক্রান্ত মতবাদের যে পর্যবেক্ষণ রয়েছে সেটা কি? প্রাকৃতিক নির্বাচন। তারপরে চারটে বিষয় দেওয়া রয়েছে, এর মধ্যে তোমাদের জানতে চাইছে তিনটের মধ্যে কোনটা আলাদা আর কি, যে চারটে রয়েছে তার মধ্যে কোনটা আলাদা। এটা সুন্দরবনের পরিবেশগত সমস্যা, এটা করো। জেএফ এর মূল ভূমিকা লেখো, সুন্দরবনের পরিবেশ, এটা লেখো ক্ষয়প্রাপ্ত বনভূমি পুনরুদ্ধার, আর লিখতে পারো পতিত জমিতে বনসৃজন। এরপরে শূন্যস্থান রয়েছে দেখো, এগুলো করো। মানবদেহে মোট 23 জোড়া, 23 জোড়া করোটি স্নায়ু ও সুষুম্না স্নায়ু বর্তমান। 16 করবে টেলোমিয়া বিশেষ মেরুত্বযুক্ত হওয়ায় ক্রোমোজোমের প্রান্তদ্বয়কে ক্ষয়ের হাত থেকে রক্ষা করে। 17তে জিনোটাইপ কি, এটা করবে ক্যাপিটাল বি দুটো আর ক্যাপিটাল আর দুটো। নেক্সট ব্যক্তিজনীকে কি করে, এটা জীবজনী বা জাতিজনী, ঠিক আছে। 19 করো বজ্র আর 20 করবে শিকার। এরপর একটা স্তম্ভ রয়েছে 21 দাগে, এটা আমি দেখিয়ে দিচ্ছি বিভিন্ন কালি দিয়ে, যেমন এডিএইচ, এডিএইচ করবে তোমরা নেফ্রনের এই যে উমোদাগ, এটা উমো। নেক্সট রয়েছে অ্যামাইটোসিস, এটা করবে বেমতন্তু গঠিত হয় না। তারপর হচ্ছে থ্যালাসেমিয়া, থ্যালাসেমিয়া করো এই লাস্টেরটা একেবারে। এবার রয়েছে সমবৃত্তি অঙ্গ, সমবৃত্তি অঙ্গ এটা করবে অভিসারী বিবর্তন। নেক্সট মানব জনসংখ্যা বৃদ্ধি, এটা করবে জলভূমির হ্রাসপ্রাপ্তি। আর পক্ষী পরাগী পুষ্প এটা করো তোমরা পলাশ। ঠিক আছে, দেখো যাতে তোমাদের সুবিধা হয় এইভাবে কিন্তু আমি দাগ দিয়ে দেখিয়ে দিলাম। এরপরে তোমাদের বড় প্রশ্ন রয়েছে, ওগুলো তাও তোমরা একবার সাথে দেখে নাও, এগুলো আলোচনা করছি না, যারা পরবর্তীতে এগুলো দেখতে চায় সম্পূর্ণ প্রশ্ন উত্তর এখান থেকে কিন্তু পেয়ে যাবে। ঠিক আছে, এই হচ্ছে সম্পূর্ণ পর্ব আলোচনা করলাম। পর্ব ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।